আল্লাহ রাব্বুল আলামিন এই জান্নাতের ভিতরে, দারুস সালাম নামক জান্নাতের ভিতরে এইভাবে একটা মাহফিলের আয়োজন করবেন। মাহফিলের আয়োজন করিয়া জান্নাতি বান্দা বান্দিগণদেরকে মহান আল্লাহ রাব্বুল আলামিন নিজে সালাম প্রদান করবে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন সালাম দিবেন, এটা কি এমনিতেই পেয়ে যাবেন? এমনিতেই পেয়ে গেছেন? এমনিতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবীজি বলেছেন? না না, নবীজি নিজে গুনাহগার উম্মতের জন্য চেয়ে এনেছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজিকে মেরাজের মধ্যে নিয়েছিলেন, মেরাজের মধ্যে যখন নিয়েছিলেন, মেরাজের মধ্যে নিয়ে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নিজের সাথে সাক্ষাৎ করাইলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। মেরাজের ঘটনা তো আপনারা শুনেছেন, অনেক শুনেন। মসজিদের ইমাম সাহেবগণ আলোচনা করেন রজব মাস আসলে। এই মেরাজে আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে নিয়ে নিজের সাথে সাক্ষাৎ করাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবীজিকে নিজের কাছে নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, দুনিয়ার জমিনে বন্ধু যখন বন্ধুর বাড়িতে যায়, বন্ধু বন্ধুর বাড়িতে গেলে কিছু হাদিয়া তুফা নিয়ে যায়, আছে না নাই? ঠিক না বেঠিক? জোরে বলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও আমার হাবিব, আমি আপনাকে দাওয়াত করে আমি আমার আরশে আজিমে নিয়ে আসলাম। আপনি আমার বন্ধু, আপনি আমার হাবিব, আপনি আমার জন্য কি নিয়ে এসেছেন? আল্লাহ রাব্বুল আলামিন যখন এই কথাটা বললেন, আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ও দয়াল আল্লাহ, আমি কিন্তু আপনার জন্য কিছু জিনিস নিয়ে এসেছি, আমি কিন্তু খালি হাতে আসি নাই গো আল্লাহ। আল্লাহর নবীজি আবার বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে হাদিয়া দিতেছেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাত। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, আল্লাহ আপনার জন্য সালাম, আপনার জন্য সালাত, সমস্ত পবিত্রতা আপনার জন্য। আল্লাহু আকবার জোরে বলেন। আল্লাহ রব্বুল আলামিন যখন হাদিয়া পেয়ে গেলেন, এবার আল্লাহ রব্বুল আলামিন নবীজিকে হাদিয়া দিতেছেন, সালাম দিতেছেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জোরে বলেন সুবহানাল্লাহ। এদিকে এদিকে নজর দেন, এদিকে নজর দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, সমস্ত শান্তি সালাম, সমস্ত শান্তি সমস্ত সালাম আপনার উপরে বর্ষিত হোক। ইয়া আইয়ুহান নাবিয়্যু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আপনার উপরে সর্বপ্রথম সালাম বর্ষিত হোক, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, এবং দুনিয়ার যত সমস্ত রহমত আছে সমস্ত রহমত আপনার উপরে বর্ষিত হোক, ওয়া বারাকাতুহু, এবং সমস্ত বরকত আপনার উপরে বর্ষিত হোক। আল্লাহর নবী কুল কায়নাতের সরদার নবী দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার আল্লাহ রাব্বুল আলামিনের সালামটা শুনিয়া আল্লাহ নবীজি এইভাবে নিচের দিকে চেহারা মুবারকটাকে দিয়া বসে রয়েছে। চেহারা মুবারকটাকে একটু মলিন করিয়া নিচের দিকে চেহারা মুবারক দিয়া বসে রয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ও আমার হাবিব, এই আরশে আজিমে আপনাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছি, আপনাকে কেন নিয়ে আসলাম? আপনাকে তো খুশি করার জন্য, আনন্দ দেওয়ার জন্য আমি নিয়ে এসেছি গো, কিন্তু আপনি দেখা যায় আমি সালাম দিলাম, কিন্তু সালামের জবাব আপনি দিতেছেন না গো নবী। আপনি দেখা যায় চেহারাটা মলিন করে বসে আছেন। আল্লাহর নবীজি ডাক দেয়া বলেন, মালিক, আপনি আমাকে বন্ধু বানাইছেন, এত সময় পর্যন্ত আপনি আমার সাথে অনেক আলোচনা করেছেন, অনেক কথাবার্তা বলেছেন, কিন্তু একটা বার আপনি তো আমার গুনাহগার উম্মতের কথা বলেন নাই, একটা বার আমার গুনাহগার উম্মতের কথা জিজ্ঞাসা করেন নাই গো আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, আপনি তো উম্মতের জন্য বড় পাগল পারা। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি ডাক দিয়া বলেন, আপনি আমাকে সালাম দিয়েছেন, আপনি আগে কথা দেন, আপনি তো আমাকে সালাম দিলেন, আপনি আমার গুনাহগার উম্মতদেরকে কি আপনি সালাম দিবেন নি? আপনি কথা দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, আপনাকে এখানে নিয়ে এসেছি আনন্দ দেওয়ার জন্য, আমি আপনাকে কষ্ট দিব না, আমি কথা দিলাম আপনার উম্মতদেরকে আমি সালাম প্রদান করব। আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে সালামটা দিয়া দিলেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন।
আল্লাহু আকবার। আল্লাহর নবীজি সালাম শুনলেন, আল্লাহ রব্বুল আলামিন সালাম দিলেন যে যত আমার যত নেককার বান্দা আছে, সালেহিন বান্দা আছে, আপনার যত উম্মতের আছে, সমস্ত উম্মতদেরকে, আমার সমস্ত নেককার বান্দাদেরকে আমি সালাম দিয়া দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আল্লাহর নবীজি এবারও নিচের দিকে চেহারা মোবারকটাকে দিয়ে বসে আছেন। আল্লাহর নবীজি যখন চেহারা মোবারকটাকে মলিন করিয়া চেহারা মোবারকটাকে নিচের দিকে দিয়ে বসে রয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলেন, ওগো আমার হাবিব, এর পরেও কেন আপনি বসে রয়েছেন? আমি তো আপনার উম্মতদেরকে আমি সালাম দিলাম গো নবী। ও আমার হাবিব, আপনি মনে কষ্ট পাইবেন না। আপনি বলেন কেন আপনি নিচের দিকে চেহারা মোবারকটাকে দিয়ে বসে আছেন? আল্লাহর নবীজি ডাক দিয়ে বলেন, ও আল্লাহ, আপনি আমাকে আপনার কাছে নিয়ে আসিয়া আপনি আমাকে সালাম দিলেন গো আল্লাহ, কিন্তু আপনি তো আমার গুনাহগার উম্মতদেরকে সরাসরি সালাম দেন নাই। আমি চাই আপনি আমাকে যেইভাবে সরাসরি সালাম দিয়েছেন, আমি চাই আমার গুনাহগার উম্মতকেই যেন এইভাবে আপনি সালাম দেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার ফিরে বলেন না। कौनैन मुख्तार खुदा तुमको बनाया, कौनैन मुख्तार खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया, उम्मत का निगहबान खुदा तुमको बनाया। अल्लाह ने तुमको इतना ही महबूब बनाया, अल्लाह ने तुमको इतना ही महबूब बनाया, मेराज में सब सर खुदा तुमको दिखाया, मेराज में सब सर खुदा तुमको दिखाया। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার হাবিব, আপনার সাথে আর উম্মতকে নিয়ে, আপনার নিয়ে আর পারা গেল না নবী, পারা গেল না গো নবী। আপনি যেহেতু বলেছেন, আপনাকে যেইভাবে সালাম দিয়েছি, আমি কথা দিলাম আপনার উম্মতদেরকে আমি জান্নাতের ভিতরে সালাম দেব। সমস্ত জান্নাতবাসীরা যখন জান্নাতের ভিতরে ঢুকে যাবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন একটা মাহফিলের আয়োজন করে সালাম দেব। সুবহানাল্লাহ। আওয়াজ দেয়া বলেন না সুবহানাল্লাহ। ওই যে ভাইটা ঘুমায় গেছে, একটু বলেন, সবাই বলেন সুবহানাল্লাহ। হাত উঠায় বলেন আল্লাহু আকবার। আমার প্রাণের ভাই, আমার বন্ধুগণ, দেখেন আল্লাহর নবীজি উম্মতের জন্য কত পাগল পারা। আল্লাহর নবীজি ডাকতে বলে, আল্লাহ, আপনি তো বলেছেন আপনি সালাম দিবেন, আমি দলিল চাই, আপনি দলিল দেন। আল্লাহু আকবার বলতেন না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো আমার হাবিব, আপনার কি বিশ্বাস হয় না? আপনি কি বিশ্বাস করেন না? আল্লাহর নবীজি ডাক দেওয়া বলেন, বিশ্বাস হয়, কিন্তু লিয়াতমাইন্না কলবি, অন্তরের প্রশান্তির জন্য আমি দলিল চাই, দলিল। এবার আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দেওয়া বলেন, ওগো আমার হাবিব, আমি দলিল দিতেছি, আপনি একটু অপেক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিতেছেন, তাহিয়াতুহুম ইয়াউমা ইয়ালকাউনাহু সালাম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন দলিল দিলেন, দলিল যাও, দলিল দিয়া দিলাম কোরআনের ভিতরে। ওই জান্নাতের ভিতরে যখন জান্নাতীরা জান্নাতের ভিতরে ঢুকে যাবে, জান্নাতীরা যখন জান্নাতের ভিতরে প্রবেশ করবে, জান্নাতের ভিতরে একটা মাহফিলের আয়োজন করব, জান্নাতের ভিতরে মাহফিলের আয়োজন করব। এই মাহফিল কোন জায়গার মধ্যে হবে? দারুস সালাম নামক জান্নাতের ভিতরে হবে। কোন মাঠের মধ্যে হবে? এই মাঠটার নাম হলো ময়দানে মাজিদ। এই ময়দানে মাজিদ কতটুকু বড় সেটা বলার সময় নাই। এই ময়দানে মাজিদের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন মাহফিলের আয়োজন করবেন। এত সুন্দর করে মাহফিলটাকে সাজাইবেন। প্রত্যেকটা জান্নাতীর জন্য আলাদা আলাদা করে স্বর্ণের, রূপার, স্বর্ণের মণি মুক্তার চেয়ার দিবেন। সুবহানাল্লাহ। স্বর্ণের মণিমুক্তার চেয়ার দিবেন, স্বর্ণের মণিমুক্তার চেয়ার দিবে। আর চেয়ারটা কতটুকু লম্বা হবে? চেয়ার আসমান জমিন যতটুকু দূরত্ব ততটুকু বড় হবে এক একজন জান্নাতীর এক একটা চেয়ার। আমার প্রাণের বাইরে আমার বন্ধুগণ, এই জান্নাতের ভিতরে আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, জান্নাতের মেশকে আম্বরের স্তূপ থেকে মেশকে আম্বর ভাঙ্গিয়া এই ময়দানে মাজিদের মধ্যে, এই মাঠের মধ্যে ছিটায় দাও। পুরা ময়দানে মাজিদ, পুরা মাঠটা এই ঘ্রাণে সুবাসিত হয়ে যাবে, ঘ্রাণে মুখরিত হয়ে যাবে, মেশকে আম্বরের ঘ্রাণে মুখরিত হয়ে যাবে। জান্নাতীরা যখন ঢুকবে, এই মাহফিলের প্রধান অতিথি কে হবে, বিশেষ অতিথি কে হবে, হামদে বারি তাআলাকে পরিবেশন করবে। আমার প্রাণের বাইরে আমার বন্ধুগণ, হামদে বারি তাআলাকে পরিবেশন করবে। এই যে মঞ্চটা হবে, এই মঞ্চটা, এই যে মঞ্চ বানাইছেন এতটুকু ছোট হবে না। আমার প্রাণের বাইরে আমার বন্ধুগণ, এই মঞ্চটা কতটুকু বড় হবে? আমার প্রাণের ভাইরা, আল্লাহ নবীজি হাদিসের ভিতরে বলে গেছেন, তারিখে ইবনে জারির তাবারির মধ্যে, তাবারি একটা কিতাব আছে, তারিখে ইবনে জারির তাবারি, তাফসিরে তাবারি একটা কিতাব আছে। এই কিতাবের ভিতরে লেখা হয়, আদম নবী থেকে নিয়া ঈসা পয়গম্বর পর্যন্ত, আল্লাহর নবীজি পর্যন্ত যত সমস্ত পয়গম্বর আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জমিনে পাঠাইছেন, সমস্ত পয়গম্বরের বসার স্থান করবেন একটা মঞ্চের মধ্যে। জুড়ে বলেন সুবহানাল্লাহ। আর এইভাবে আপনারা যে বসে রয়েছেন, এমন ভাবে চাটাইয়ের মধ্যে বসে থাকবেন না, চেয়ারের মধ্যে বসে থাকবেন। সমস্ত পয়গম্বর করে এইভাবে স্টেজের মধ্যে বসে থাকবে। আর হামদে বারি তাআলা পরিবেশন করবে কে? বিশেষ অতিথি কে হবে, প্রধান অতিথি কে হবে? হামদে বারি তাআলা পরিবেশন করবেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার প্রাণের বাইরে আমার বন্ধুগণ, বিশেষ অতিথি কে হবে? বিশেষ অতিথি হবে হযরত দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আর প্রধান অতিথি হবেন কুল কায়নাতের পয়গম্বর, নবী দু জাহানের সরদার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলেন সুবহানাল্লাহ। ओ जिसके लिए महफिल कौनैन सजी है, ओ जिसके लिए महफिल कौनैन सजी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है, फिरदौस बरी जिसके वसीले से बनी है। ओ हाशिम मक्की, আল্লাহু আকবার। ओ हाशिम मक्की मदानीउल अरबी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है, বলো না মেরা নবী মেরা নবী মেরা নবী है। সবাই একটু হাত উঠাইতে পারবেন? হাত এইভাবে নাড়াইতে পারবেন? अहमद है मोहम्मद है वही खत्म रसूल है, मखदूम मुरब्बी है वही वाली कुल है, उस पर ही नजर उस पर ही नजर सारे जमाने की लगी है, ओ मेरा नबी मेरा नबी मेरा नबी है। সবাই বলেন না, ও মেরা নবী মেরা নবী মেরা নবী है, বলো না মেরা নবী মেরা নবী মেরা নবী है। আল্লাহু আকবার। আমার প্রাণের ভাইয়েরা, আমার বন্ধুগণ, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম হামদে বারি তাআলা পরিবেশন করবেন। দাউদ পয়গম্বর হবেন বিশেষ অতিথি, প্রধান অতিথি হবেন আল্লাহর নবী, আর সভাপতি হবেন স্বয়ং আল্লাহ। জোরে বলেন কে? আল্লাহ রাব্বুল আলামিন সভাপতি হবেন। এই দারুস সালাম নামক জান্নাতের ভিতরে মাহফিলের আয়োজন যখন শুরু হয়ে যাবে, হামদে বারি তাআলা যখন পরিবেশন করবেন হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম, দাউদ পয়গম্বর যখন তেলাওয়াত শুরু করবেন, আল্লাহ রাব্বুল আলামিন যখন অনুমতি দিয়া দিবেন, হুকুম দিয়া দিবেন, আদেশ দিয়া দিবেন, এ দাউদ পয়গম্বর, তোমাকে আমি আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর কণ্ঠ দিয়েছিলাম, তোমার কণ্ঠের তেলাওয়াত শুনিয়া, তোমার জাবুরের তেলাওয়াত শুনিয়া উড়ন্ত পাখিগুলা এইভাবে দাঁড়ায় যাইত, সাগর নদীর মাছগুলা স্থলের মধ্যে উঠিয়া যাইত, পাড়ের মধ্যে উঠিয়া যাইত। আজকে তুমি সমস্ত জান্নাতবাসীদেরকে তুমি একটু তেলাওয়াত করে, কোরআন তেলাওয়াত করে শোনায়া দাও। দাউদ পয়গম্বর তো যেই সময় কোরআন নাজিল হয়েছে আল্লাহ নবীজির উপর দাউদ পয়গম্বর তো ছিলেন না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের সিনার ভিতরে কোরআন ঢুকায়া দিবেন। আল্লাহু আকবার।
দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তেলাওয়াত করবেন, সূরা তাহা থেকে তেলাওয়াত করবেন। এত সুন্দর করে তেলাওয়াত যখন শুরু করবেন, এত সুন্দর কণ্ঠ, 70 ধরনের কণ্ঠ এত সুমধুর হবে, 70 ধরনের কণ্ঠ থেকে 70 ধরনের আওয়াজ বের হবে। সুবহানাল্লাহ। দাউদ পয়গম্বরের কণ্ঠ থেকে 70 ধরনের কণ্ঠ বের হবে, আওয়াজ বের হবে। এবার যখন চলতে থাকবে, চলতে থাকবে, শত শত বছর পার হয়ে যাবে, জান্নাতীরা কোনো টের পর্যন্ত পাবে না। সুবহানাল্লাহ বলতেন না। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, ও দাউদ পয়গম্বর একটু থামো। দাউদ পয়গম্বর সাদাকাল্লাহুল আযীম বলিয়া যখন শেষ করবেন, এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও জান্নাতবাসীরা, তোমরা কি এর চাইতে আরো সুন্দর কণ্ঠের তেলাওয়াত শুনতে চাওনি? এবার সমস্ত জান্নাতবাসীরা ডাক দিয়ে বলবে, ওগো আল্লাহ, এর চাইতেও কি আরো সুন্দর সুমধুর কণ্ঠের তেলাওয়াত আছে নাকি? আল্লাহ রাব্বুল আলামিন এবার ডাক দিয়ে বলবেন, ও আমার হাবিব, আপনার উপরে আমি কোরআন নাজিল করেছিলাম গো, আপনি আবার সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দেন। আল্লাহর নবীজি সূরা ইয়াসিন থেকে তেলাওয়াত করা শুরু করে দিবে। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। এবার যখন নবীজি তেলাওয়াত করতে শুরু করবে, নবীজির কণ্ঠের তেলাওয়াত শুনিয়া সমস্ত জান্নাতবাসীরা বিমোহিত হয়ে যাবে, সমস্ত জান্নাতবাসীরা পাগল পারা হয়ে যাবে, সমস্ত জান্নাতবাসীরা শুধু তেলাওয়াত শুনতে থাকবে, শুনতে থাকবে, শুনতে শুনতে হাজার হাজার বছর পার হয়ে যাবে, জান্নাতবাসীরা কোনো টের পর্যন্ত পাবে না। আল্লাহু আকবার জোরে বলেন। এবার আল্লাহ নবীজিও তেলাওয়াত শেষ করবেন সাদাকাল্লাহুল আযীম বলিয়া। এবার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলবেন, ও আমার জান্নাতবাসীরা, ও আমার বন্ধুরা, সমস্ত জান্নাতবাসীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধু বলে সম্বোধন করবেন। ডাক দিয়ে বলবেন, ও জান্নাতবাসীরা, এবার আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আমি কোরআন তেলাওয়াত করে শোনায় দিব। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তেলাওয়াত করবেন। আমরা পড়ি আর রহমান, আল্লাহ রাব্বুল আলামিন বলবেন আনার রহমান।
লক্ষ লক্ষ বছর পার হয়ে যাবে, জান্নাতবাসীরা এত পাগল পারা হবে রে, লক্ষ লক্ষ বছর পার হয়ে যাবে, জান্নাতবাসীরা সামান্য পরিমাণ, বিন্দু পরিমাণ টের পর্যন্ত পাবে না। সুবহানাল্লাহ, জোরে বলেন। এই যে মাহফিলের আয়োজন করবেন, এই যে মাহফিল করবেন, শুরুর দিকে আল্লাহ রব্বুল আলামিন জান্নাতবাসীদের সামনে আসবেন, 70,000 নূরের পর্দাটা সরাইয়া আল্লাহ রব্বুল আলামিন সমস্ত জান্নাতবাসীদের সামনে আসবেন। আসার পরে আল্লাহ রব্বুল আলামিন ওই সময় সমস্ত জান্নাতবাসীরা চেয়ারের মধ্যে বসা থাকবে, সমস্ত পয়গাম্বরগণ বসা থাকবেন, শুধুমাত্র আল্লাহর নবী, কুল কায়নাতের সর্দার নবী, দু জাহানের সর্দার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবদার রাখতে গিয়া আল্লাহ রাব্বুল আলামিন ওই সময় সমস্ত জান্নাতবাসীদেরকে দাঁড়ায়া দাঁড়ায়া সালাম দিবেন। আল্লাহু আকবার, জোরে বলেন। দাঁড়ায়া সালাম দিবেন। সমস্ত মানুষেরা তো বসে থাকবে, জান্নাতবাসীরা, সমস্ত পয়গম্বরগণ যার যার চেয়ারের মধ্যে বসে থাকবেন। ঠিক ওই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন 70,000 নূরের পর্দা সরায়া সামনে আসবেন আর দাঁড়ায়া, বসার আগে দাঁড়ায়া সালাম প্রদান করবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতবাসীদেরকে, আসলে আল্লাহ রাব্বুল আলামিন নিজের বান্দা বান্দিদেরকে এত মহব্বত করেন। বান্দা যখন গুনাহ করে, গুনাহ করার পরে আল্লাহ রব্বুল আলামিনকে যখন একবার আল্লাহ বলে ডাক দেয়, আল্লাহ রব্বুল আলামিনের আর সয় না। আল্লাহ রব্বুল আলামিনের কুদরতি অন্তরে জোশ মারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও ফেরেশতা, দেখো আমার বান্দা, আমার বান্দি সারা জীবন গুনাহ করেছে, গুনাহ করতে করতে তার জীবনটা ধ্বংস করে ফেলেছে। দেখো দেখো, এই মুহূর্তে আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে, তাহাজ্জুদের সময় আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে, জান্নাতের বাগানে বসে আমাকে আল্লাহ বলে ডাক দিয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন তার জিন্দেগির সব গুনাহ ক্ষমা করে দিলাম। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার বলেন আল্লাহ, সবাই বলেন আল্লাহ, হাত উঠায় বলেন আল্লাহ, আরো জোরে বলেন আল্লাহ। अल्लाह अल्लाह क्या मज़ा मुर्शिद की मयखाना है, अल्लाह अल्लाह क्या मज़ा मुर्शिद की मयखाना है, दोनों आलम की हकीकत एक पैमाना है, दोनों आलम की हकीकत एक पैमाना है। জোরে বলেন আল্লাহু আকবার।